কল্পনা করুন, এক বিশাল শুষ্ক মরুভূমির বুকে গড়ে উঠেছে এক ঝলমলে শহর, যা আজকের পৃথিবীর সবচেয়ে আশ্চর্য মানব কীর্তিগুলোর একটি, দুবাই। কীভাবে এই অসম্ভব স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া হলো? কোন জাদু বা কোন রহস্যময় পরিকল্পনা ছিল এই বিস্ময়কর রূপান্তরের পেছনে? কীভাবে মরুভূমির ধুধু বালিকে বদলে দেওয়া হলো বিশ্বের অন্যতম আধুনিক ও বিলাসবহুল মহানগরে? এই অসম্ভবকে সম্ভব করার পেছনে লুকানো গল্প ও চ্যালেঞ্জগুলো কী ছিল? এই শহরটি কি সত্যিই কেবল তেলের টাকায় গড়া সোনার ফসল, নাকি এর গভীরে লুকিয়ে আছে মানব ইচ্ছা এবং দূরদর্শী পরিকল্পনার এক অবিস্মরণীয় ইতিহাস? পর্যটনের গন্তব্য হিসাবে দুবাই কি শুধু অর্থ দিয়ে গড়া এক অবাস্তব কল্পনা, নাকি এর মাটি ও মানুষের পরিশ্রমের পেছনে আসল শক্তি? এই অবিশ্বাস্য রূপান্তরের গভীর রহস্য সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রযুক্তি ও আবিষ্কারের নতুন জগতে আমাদের সাথেই থাকুন। একবিংশ শতাব্দীর শুরুতে দুবাই কেমন ছিল? কেবল কিছু বিচ্ছিন্ন স্থাপনা, শুষ্ক বালি এবং মরুভূমির অসহনীয় তাপমাত্রা। এটি ছিল পারস্য উপসাগরের একটি ছোট্ট অনুন্নত বাণিজ্যিক কেন্দ্র, যেখানে মৎস্যজীবী এবং মুক্ত শ্রমিকদের আনাগোনা ছিল। কৃষি বলতে যা বোঝায় তা প্রায় ছিল না বললেই চলে। এর বিশুদ্ধ পানির সংকটও ছিল নিত্যদিনের বাস্তবতা। অর্থনীতি ছিল খুবই দুর্বল, মূলত মুক্ত শিল্প এবং সামান্য বাণিজ্যের উপর নির্ভরশীল। আজকের দুবাইকে দেখলে সেই অতীতকে কল্পনা করাও কঠিন। কিন্তু এই প্রতিকূল পরিবেশের মধ্যেও কিছু মানুষের অদম্য স্বপ্ন দেখেছিল। তারা স্বপ্ন দেখেছিলেন এমন এক শহর যেখানে সীমাহীন সম্ভাবনা থাকবে, যেখানে বিশ্বের সেরা মানুষ ও ধারণাগুলো একত্রীভূত হবে। এই স্বপ্ন দেখাটা হয়তো তৎকালীন সময় এক ধরনের পাগলামি বলেই মনে হয়েছিল। কিভাবে এমন এক প্রতিকূল পরিবেশে আন্তর্জাতিক মানের স্থাপনা তৈরি করা সম্ভব? দুবাইয়ের রূপান্তরের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি কাজ করেছে তা হলো দূরদর্শী নেতৃত্ব। সংযুক্ত আরব আমিরাতের স্থপতি প্রয়াত শেখ রশিদ বিন সাইদ আল মাকতুম এবং পরবর্তীতে তার পুত্র শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম এই শহরের ভবিষ্যতের জন্য এক অসাধারণ দৃষ্টিভঙ্গি তৈরি করেছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে তেলের সম্পদ চিরস্থায়ী নয়, তাই দুবাইকে কেবল তেল নির্ভর অর্থনীতি থেকে বের করে নিয়ে এসে বাণিজ্যের, পর্যটন, বিনিয়োগ এবং অর্থনীতির হাব হিসাবে গড়ে তোলার পরিকল্পনা করেন। তাদের লক্ষ্য ছিল দুবাইকে বিশ্বের মানচিত্রে এক উল্লেখযোগ্য স্থান দেওয়া। কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়ন করা মোটেও সহজ ছিল না। প্রতিকূল জলবায়ু, পর্যাপ্ত জলের অভাব এবং বালিঝড় ছিল নিত্যনৈমিত্তিক চ্যালেঞ্জ। তবে নেতৃত্বের দৃঢ়তা এবং অদম্য ইচ্ছা এই বাধাগুলো অতিক্রম করতে সাহায্য করেছিল। তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সেরা স্থপতি, প্রকৌশলী এবং বিশেষজ্ঞদের নিয়ে আসেন, যাদের মেধা এবং অভিজ্ঞতা দুবাইকে এক নতুন পথে নিয়ে যায়। এটি ছিল শুধুমাত্র একটি শহর গড়ার স্বপ্ন নয়, এটি ছিল মানব সৃষ্টির ক্ষমতার উপরে এক গভীর বিশ্বাস।
আন্তর্জাতিক মানের বিনিয়োগ আকৃষ্ট করতে তারা বিভিন্ন ফ্রি জোন এবং ব্যবসা বান্ধব নীতিমালা তৈরি করেন, যা বিশ্বের ব্যবসায়ীদের জন্য দুবাইকে এক আকর্ষণীয় গন্তব্যে পরিণত করে। দুবাইয়ের রূপান্তরের এক বিশাল অংশ হল অবিশ্বাস্য প্রযুক্তির কর্মযজ্ঞ। যখন মরুভূমির বালি নির্মাণ কাজের জন্য উপযুক্ত ছিল না, তখন সমুদ্রের বালি ব্যবহার করা হয়, যা এক বিশাল চ্যালেঞ্জ ছিল। Burj Khalifa, palm jumeirah এবং ওয়ার্ল্ড আইল্যান্ডের মতো মেগা প্রকল্পগুলো কেবল স্থাপত্যের বিস্ময় নয়, এগুলো প্রকৌশলগত শ্রেষ্ঠত্বের প্রমাণ। Burj Khalifa বিশ্বের সর্বোচ্চ ইমারত, তার উচ্চতা এবং নকশার জন্য এক ঐতিহাসিক কীর্তি। এটি আধুনিক প্রকৌশলের সীমাহীন সম্ভাবনাকে তুলে ধরে। palm jumeirah মানুষের তৈরি একটি কৃত্রিম দ্বীপ, যা মরুভূমির বুকে উপকূলের দৈর্ঘ্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এটিও একটি বিস্ময়কর প্রযুক্তির নমুনা। এই প্রকল্পগুলো নির্মাণে সর্বাধুনিক প্রযুক্তি এবং উপকরণ ব্যবহার করা হয়েছে, যা দুবাইকে বিশ্বের শীর্ষস্থানীয় নির্মাণ শিল্পের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। ফোরসাইট প্ল্যানিং এবং ইনোভেশন এই প্রতিটি প্রকল্পের প্রাণকেন্দ্র ছিল। দুবাইয়ের রূপান্তর কেবল স্থাপত্য এবং প্রকৌশলের সীমাবদ্ধ থাকেনি, এর অর্থনীতিও আশ্চর্যজনকভাবে বৈচিত্র্যময় হয়ে উঠেছে। যখন তেল আবিষ্কৃত হয় তখন এটি দুবাইয়ের জন্য এক আশীর্বাদ ছিল। তবে নেতৃত্ব বুঝতে পেরেছিল যে তেল একদিন শেষ হয়ে যাবে, তাই তারা অর্থনীতিকে তেলমুক্ত করার পরিকল্পনা হাতে নেয়। পর্যটন শিল্প দুবাইয়ের অর্থনীতির প্রধান চালক হিসাবে গড়ে ওঠে। আসে বিলাসবহুল হোটেল, শপিং মল, দুর্গম আকর্ষণ এবং বিনোদনের সুযোগগুলো বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। Dubai mall, Dubai museum fountain এবং বিশ্বমানের রেস্টুরেন্টগুলো শহরের আকর্ষণকে আরও বাড়িয়ে দিয়েছে। পাশাপাশি দুবাই একটি আন্তর্জাতিক বাণিজ্য এবং লজিস্টিক হাব হিসাবে গড়ে উঠেছে। জাবেল আলী বন্দর এবং দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের অন্যতম ব্যস্ততম বন্দর এবং বিমানবন্দর। এগুলো এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মধ্যে বাণিজ্যের এক সেতুবন্ধন হিসাবে কাজ করে। আর্থিক সেবা, রিয়েল এস্টেট এবং তথ্য প্রযুক্তি দুবাইয়ের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। ফ্রি ট্রেড জোনগুলো বিদেশি বিনিয়োগদের আকৃষ্ট করেছে, যা কর্মসংস্থান সৃষ্টি করেছে এবং শহরের উন্নয়নে ভূমিকা রেখেছে। গ্লোবাল ফিন্যান্স এবং ইন্টারন্যাশনাল দুবাইকে এক অবিচ্ছেদ্য বৈশ্বিক অংশীদার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। দুবাই কেবল বর্তমানকে নিয়ে ভাবছে না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক উন্নত শহর গড়ার পরিকল্পনা করছে। স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে দুবাই কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্লকচেইন এবং ইন্টারনেট অফ থিংস এর মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করে শহরের পরিচালনাকে স্মার্ট এবং দক্ষ করে তুলছে। স্মার্ট ট্রাফিক ব্যবস্থা, smart public services, smart grid system দুবাইকে বিশ্বের অন্যতম ভবিষ্যৎমুখী শহরের উদাহরণ হিসাবে তৈরি করেছে। দুবাইয়ের রূপান্তর এক কথায় অন্যতম কারণ হলো মানব সম্পদের উপর বিনিয়োগ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিভাবান মানুষের আকর্ষণ করে দুবাই একটি বৈশ্বিক সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছে। উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা এবং জীবনযাত্রার মান দুবাইকে বিশেষজ্ঞ ব্যবসায়ী এবং পরিবারগুলোর জন্য এক আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। বহুজাতিক সমাজ এবং বিভিন্ন জাতির মানুষের সহাবস্থান দুবাইকে এক জীবন্ত সংস্কৃতি এবং কসমোপলিটিয়ান শহরে পরিণত করেছে। তবে এই উন্নয়নের পেছনে কিছু চ্যালেঞ্জ আছে। জীবনযাত্রার উচ্চ খরচ, শ্রমিকদের অধিকার এবং মরুভূমির পরিবেশের সাথে খাপ খাইয়ে চলার বিষয়গুলো প্রায়শই আলোচনায় আসে। তবুও দুবাই তার উন্নয়নের দ্বারাই অবিচল রয়েছে এবং মানবতার ইতিহাসে এক অবিস্মরণীয় উদাহরণ সৃষ্টি করেছে, যেখানে স্বপ্ন, পরিকল্পনা, এক অদম্য চেষ্টা মিলেমিশে এক অবিশ্বাস্য বাস্তবতাকে জন্ম দিয়েছে। এটি কেবল ধনী শহর নয়, এটি মানব ইচ্ছা এবং অদম্য সাহসের এক উজ্জ্বল প্রতীক। দুবাইয়ের গল্প কেবল তেল সম্পদ বা বিলাসবহুল জীবনযাত্রার গল্প নয়, এটি মানবতার অদম্য স্পৃহা, দূরদর্শী পরিকল্পনা এবং অসম্ভবকে সম্ভব করার প্রতিশ্রুতিবদ্ধতার গল্প। মরুভূমির বুকে এই বিস্ময়কর নগর প্রমাণ করে যে সঠিক দৃষ্টিভঙ্গি, সম্পদ এবং মানব প্রচেষ্টা থাকলে যে কোনো প্রতিকূলতা অতিক্রম করা সম্ভব। আমরা হয়তো কোনোদিনও দুবাইয়ের রূপান্তরের সব গোপন রহস্য পুরোপুরি জানতে পারবো না, কিন্তু এই অবিশ্বাস্য যাত্রা আমাদের অনুসন্ধানের প্রতি আরও বেশি উৎসাহী করে তোলে। দুবাই আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে মানব ইতিহাস এখনও অনেক অবিশ্বাস্য বিষয় রয়েছে যা আবিষ্কারের অপেক্ষায়। এই আশ্চর্যজনক শহরটি সম্পর্কে আপনি কি মনে করেন? দুবাইয়ের কোন দিক আপনাকে বেশি মুগ্ধ করে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের এই ধরনের অজানা এবং রহস্যময় বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করে। ধন্যবাদ।